চণ্ডীপাঠের রাতে।
স্থান: পূর্ব বর্ধমান, একটি পুরনো জমিদার বাড়ি। সময়: আশ্বিন মাস, মহালয়ার রাত। ১। আগমন অনিকেত, এক তরুণ গবেষক, লোককথা ও অতিপ্রাকৃত ঘটনা নিয়ে গবেষণা করে। সে শুনেছিল পূর্ব বর্ধমানের এক পুরনো জমিদার বাড়িতে নাকি আজও মহালয়ার রাতে অদ্ভুত কিছু ঘটে। স্থানীয়রা বলে, জমিদার হেমচন্দ্রের স্ত্রী মৃত্যুর পর প্রতি মহালয়ায় কেউ একজন চণ্ডীপাঠ করতে বসে, কিন্তু আর ফিরে আসে না। অনিকেত এই গল্পের সত্যতা যাচাই করতে সোজা রওনা দিল সেই জমিদার বাড়ির দিকে। ২। জমিদার বাড়িটা প্রায় ভগ্নপ্রায়। দালান, বারান্দা, থমথমে পরিবেশ সব মিলিয়ে ভয় ধরায়। গ্রামবাসীরা কেউ ওদিকে পা রাখে না, কিন্তু অনিকেত নির্ভীক। সঙ্গে একটা ক্যামেরা, টর্চলাইট আর চণ্ডীপাঠের বই নিয়ে সে রাত ১২টায় বাড়ির পূজার ঘরে ঢোকে। ঘরে ঢুকতেই একটা শীতল হাওয়া বয়ে যায়, যেন কেউ ফিসফিস করে বলছে, "চণ্ডী শুরু করো।" ৩। চণ্ডীপাঠ। অনিকেত পাণ্ডুলিপি খুলে পাঠ শুরু করল। নমস্তসে সর্বদেব বৈ শিবে সর্বার্থ সাধিকে। চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। প্রদীপ নিজে নিজে জ্বলে উঠল। ঘরের কোণে এক অদ্ভুত ছায়া। ছায়াটা ধীরে ধীরে মানুষের রূপ নিচ্ছে। সাদা শাড়ি, লম্বা চুল, ফ্যাকাশে মুখ। সে এগিয়ে আসছে অনিকেতের দিকে। অনিকেত পড়া থামায়নি, ভয় পেলেও চণ্ডীপাঠ জারি রাখে। হঠাৎ কণ্ঠস্বর পাল্টে যায়, "আমায় মুক্তি দাও।" ৪। অতীতের অভিশাপ। হঠাৎ অনিকেত যেন টাইম ট্রাভেল করে চলে যায় ১৮৭০ সালের বর্ধমানে। দেখতে পায় জমিদার হেমচন্দ্র তার স্ত্রীকে বলি দিচ্ছে তন্ত্র সাধনার জন্য। স্ত্রী রক্তাক্ত অবস্থায় বলেছিল, "মহালয়ার রাতে আমি ফিরব, চণ্ডী
চণ্ডীর আশীর্বাদ পেলে তুমিও রেহাই পাবে না। অনিকেত বুঝে যায় এই আত্মা মুক্তি চায়, আর কেউ তাকে চণ্ডীপাঠের মাধ্যমে তা দিতে পারেনি। আর ৫। মুক্তি, মুক্তি নাকি মৃত্যু? অনিকেত চোখ বন্ধ করে পাঠ চালিয়ে যায়। শেষ মন্ত্র পাঠ করতেই ছায়াটা চিৎকার করে ভেঙে পড়ে মাটিতে, তারপর ধোঁয়ার মতো মিলিয়ে যায় বাতাসে। তারপরই পুরো বাড়িটা কেঁপে ওঠে, দেওয়াল ফাটে, ছাদ ভেঙে পড়ে। অনিকেত অজ্ঞান হয়ে পড়ে যায়। ৬। শেষ পরিণতি। ভোরবেলায় গ্রামবাসীরা দেখতে পায় বাড়িটা ধ্বংসস্তূপ, কিন্তু অনিকেত বাড়ির সামনেই অজ্ঞান অবস্থায় পড়ে আছে, হাতে ধরা সেই চণ্ডীপাঠের বই। চোখ খুলে সে শুধু একটাই কথা বলে, "ও মুক্তি পেয়েছে, কিন্তু আমি কি সত্যিই ফিরে এসেছি?" শেষ নয়।
শুরু। এই ঘটনার পর থেকে অনিকেত হারিয়ে যায়, কেউ আর তাকে খুঁজে পায় না। সন্দ। তবে আজও কেউ কেউ বলে, মহালয়ার রাতে কেউ চণ্ডীপাঠ করলে কেউ একজন পেছনে এসে ফিসফিস করে বলে, আরও একবার পড়ো, মুক্তি এখনও শেষ হয়নি।
আপনি সাহসী তো? তাহলে এবার মহালয়ার রাতে আপনি গিয়ে একবার চেষ্টা করে দেখুন।